তুমি তো এক্ষুনি আমার সামনেই দেখলাম হচ্ছে কত মহিলাকে জিজ্ঞাসা করছো।
ডায়াগনস্টিক সেন্টারে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে টেস্ট করাচ্ছে, লোক করবে নি, লোককে ছাড়ছে নি হসপিটাল চত্বরেই।
হ্যাঁ, হসপিটাল চত্বরে ঢুকে কীভাবে দালালি করছো, কীভাবে?
তাহলে আয় এখানে।
ঠিক আছে, বেরিয়ে যাচ্ছি।
না না, কেন করছো সেটাই উত্তর দাও।
আরে বেরিয়ে যাচ্ছি বলছি।
কার অনুমতিতে করছো সেটা নাম বলতে হবে
কেন করছো?
না না, এমনি একটা আসি।
তোমাকে, কার অনুমতিতে করছো, কার কার কার
তোমরা আগেরবারে খবর হয়েছিল বন্ধ করেছিলে, আবার এসছো কেন? আবার এসছো কেন? এত সাহস পাচ্ছ কোথা থেকে? কে সাহস দিচ্ছে এত?
কেউ তো।
আবারও হাতে নাতে দালাল চক্র ধরা পড়ল মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। ধরা পড়েছে দুজন দালাল, দুজনকেই আটক করেছে পুলিশ। আজ শুক্রবার দুপুর নাগাদ ঘটেছে এই ঘটনা। জানা গেছে, মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে রোগীর পরীক্ষা নিরীক্ষার জন্য যাবতীয় যন্ত্রপাতি রয়েছে। সমস্ত পরীক্ষা নিরীক্ষা করা হয় হাসপাতালে। তারপরও কিছু দালাল হাসপাতালে রোগীর পরিবারের কাছে ঘোরাঘুরি করে তাদেরকে ভুল বুঝিয়ে বাইরে কোনো ডায়াগনস্টিক সেন্টারে রক্ত পরীক্ষা সহ অন্যান্য পরীক্ষা করাতে নিয়ে যায়। এক্ষেত্রে রোগীর পরিবারকে দালালদের খপ্পরে পড়ে মোটা অঙ্কের টাকা গুনতে হয়। এর আগেও এই ধরনের ঘটনায় একজন দালাল ধরা পড়েছিল। তারপরও সেই দালাল রমরমিয়ে দালাল চক্র চালিয়ে যাচ্ছে। আর ফের একবার সেই দালাল সহ আরও এক দালাল আজ হাতে নাতে ধরা পড়ে যায়। একজন নিজে মুখে স্বীকার করেছে, এখান থেকে রোগীর পরিবারকে অন্য ডায়াগনস্টিক সেন্টারে তিনি নিয়ে যান।
সত্যি কথা বল, কোন সেন্টারে কালেকশন করছিস তুই?
হ্যাঁ,
কোন সেন্টারে কালেকশন this?
কোনো সেন্টারে কালেকশন,
কোন সেন্টারে এখানে পেশেন্ট পার্টির কাছে নিয়ে গিয়ে কোন সেন্টারে করাস তুই?
কোনো পেশেন্ট পার্টির কাছে, শুনুন স্যার, আমি যেটা বলছি, আমি কোনো পেশেন্ট বা কোনো সেন্টারে এলে নিজের কেস নিজে যেখানেই থাকে।
হ্যাঁ হ্যাঁ, আর যেখানে ইচ্ছা দিয়ে দিস.
তবে আজ তবে আমি এখন কালেকশন করতে আসিনি।
এখনই করছিলি, ছবি আছে, তুই লোকের পেশেন্টের রিপোর্ট ফিপোর্ট দেখছিলি, সব কিছু নিচ্ছিলি কাগজপত্র, ওইখানে করছিলি, ছবি আছে আমার কাছে।
কোথায়? না না, ওইটা
কোন কোন সেন্টারে দিস তুই? কোন কোন সেন্টারে?
হ্যাঁ, কৃপা Diagnostic centre
কোন কোন সেন্টার? আর
আর জীবনদীপ ডায়াগনস্টিক সেন্টার, আর কোথাও না।
আর?
এদিকে দালাল চক্রের ঘটনায় চরম ক্ষোভ প্রকাশ করেছেন হাসপাতালে আগত রোগীর এক আত্মীয়।
মেদিনীপুর মেডিকেল কলেজে দালাল চক্র, এটা নিয়ে বলার কিছু নেই। এটা বিগত দিনে এগুলো বহুবার ধরে এসেছে, বহুবার হচ্ছে। সমস্ত বিষয়তেই এই চক্র পুরো পশ্চিমবঙ্গ ব্যাপী সক্রিয়। শুধু মেদিনীপুর মেডিকেল কলেজ কেন, প্রত্যেকটা মেডিকেল কলেজের সমস্ত জায়গাতেই আপনারা দেখতে যান, সব জায়গাতে কোনো না কোনোভাবে এই চক্র সক্রিয়। এবং এই চক্রের জন্য আজকে স্বাস্থ্য পরিষেবা থেকে শুরু করে ন্যূনতম যে সমস্ত পরিষেবা মেডিকেল কলেজগুলোতে বা মেডিকেল কলেজ সংলগ্ন ব্যাপারগুলোতে দরকার, সেগুলো মানুষ পায় না। মানুষ প্রতারিত হচ্ছে প্রতি মুহূর্তে, প্রতি সময়।
আপনারা একজন মেদিনীপুরের নাগরিক হিসাবে কি মানে এটাকে কিভাবে বন্ধ করা উচিত বলে?
এটা ধিক্কার জানাই এবং প্রশাসনকে বলবো এই ব্যাপারে দেখতে। আজকে হয়তো দুজন ধরা পড়েছে, কিন্তু দেখতে গেলে বহু পাওয়া যাবে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।